খেলা দেখে যাবেন। এটা রড কাহা এই দুই মাথায় ধরে এবার জোরে যাতা দেন তো, জোরে জোরে, আরো জোরে বেই ফেল দেন, জোরে বেই ফেল দেন, ঠেলা দেন না, জোরে ঠেলা দেন তাহলে বেহে কাম হয় না,
দেখে না।
কাম হয় না। রড নাই রে, রড তো রড এর তো পেনে বাড়ি দিমু। খেলা দেখে যাবে। এর আগে খেলাটার নাম রবার ম্যান। তার আগে রডটা চেক দিয়ে দেখি, কথা চেক টেস্ট কর্ম, টেস্ট টেস্ট কথা কয় না, সবাই মিলে করলে কর্ম চেক চেক
হ্যাঁ হ্যাঁ চেক দাও। হ্যাঁ হ্যাঁ চেষ্টা কর। বাইক গিয়ে ডাক সেদ্ধ নই আলগা।
উমা
এটা কি রড দিছে?
বাহ, এটা না খালি বেহে সোজা কর্ম
হ্যাঁ হ্যাঁ সোজা করে আলান।
দেখি সোজা। আবার কে কয় না আমারে বাড়ি দিতেছি। সুজা সুজা আরো সোজা হবো,
সোজা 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 হয়ে যাবো এখন।
স্লিপ মারে যে, এই জন্য সোজা হয় না।
সোজা হবই পুরা যে আরো সোজা হবে, এটা পরে করতেছি।
স্লিপ মারে যে।
তার আগে খেলাটার নাম রবার ম্যান। খেলা স্টার্ট, খেলা দেখে যাবে। আল্লাহ ভরসা। এটা রড হইলো, এর সাইকেল যদি টেম্পারালা রড থাকে ওটারও বিষয় নাই। হ্যাঁ, বিশ্বাস না হলে এনে দেখেন। হ্যাঁ, খেলাটার নাম রবার ম্যান। এরপরেই খেলা শেষ করব, খেলার প্রতি খেয়াল করব। নিকালো আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাঙচুর। ভাই, আমি রাস্তায় খেলা দেখাই, আমার খেলা দেখে যদি ভালো লাগে প্লিজ দাদা ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই ইতিম ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন, তাহলে এই গরিব ছেলেটার প্রতি ভালো হবে। আমার ছোট ছোট ছেলে মেয়েকে লেখাপড়া করার সুযোগ পাবো, মানুষের ভালোবাসা পেলে আমি হয়তোবা ভবিষ্যতে একটু ভালো থাকবো। সবার প্রতি আমার একটাই আবেদন, এই ইতিম ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা পাবেন, হ্যাঁ বাচ্চা যখন লই হবো।
বাল খাবো।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম টমটম পাল্টি। এরপরে শেষ।
যদি বাবা কারো কিছু মনে চায় নিজের সন্তান হিসাবে এই তিন ছেলেটাকে এক মুঠ ডাল ভাত খাওয়ার জন্য থাকলে কিছু দিয়েন, নাই দিতে হবে না।
ফোন কার কাছে? বন্ধ করেন।
খেলা আমার এ পর্যন্তই শেষ। সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু দাদা থাকলে নমস্কার, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। খেলা পর্যন্তই শেষ। সোনার বাংলাদেশ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আমার জন্য সবাই দোয়া রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।